সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা সবাইও ভালো আছি। পিঙ্কির পাঁচ কথার পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আজ নবমী, নবমীর সন্ধ্যার সময় এখানে চলে এসেছি ঠাকুর দেখতে। তোমরা যারা কলকাতায় থাকো বা কলকাতার আশেপাশে থাকো, যারা শ্রীভূমি এই জায়গায় এসেছো শ্রীভূমির ঠাকুর দেখতে, তারা অবশ্যই জানবে এখানকার লাইটিং, প্যান্ডেল, ঠাকুর কী অসম্ভব পরিমাণে সুন্দর হয় প্রত্যেক বছরই, তারা অবশ্যই জানবে। আর মানুষের ভিড়, তা যারা একবার এখানে এসেছো ঠাকুর দেখতে তাদেরকে আর বলতে হবে না। তবে জানো তো, আমরা নবমীর দিন ঠাকুর দেখতে এসেছি, ভিড় ছিল কিন্তু সেই পরিমাণে ভিড়টা ছিল না যে পরিমাণে অন্যান্য দিন হয়ে থাকে। আমার বন্ধুরা তো আগে এসে ঘুরে চলে গিয়েছে ভিড় থেকে, এত পরিমাণে ভিড় ছিল। তবে আমরা আজকে এসে ভালোই করেছি, যতটাই ভিড় ছিল ঠাকুর দেখতে অসুবিধা হয়নি। সবাই মানে হেঁটে গিয়ে ঠাকুর দেখছিল, দাঁড়াতে কাউকেই দিচ্ছিল না, সেই কারণে কোনো অসুবিধা হয়নি। আর দেখো এখানকার মায়ের রূপ দেখো, মা তো সব জায়গাতেই সুন্দর, তবে এখানকার রূপটা দেখে তোমরা অবশ্যই জানিও যে তোমাদের এখানের প্রতিমা প্যান্ডেল কেমন লাগছে। আজকে আনন্দের সাথে এখানে ঠাকুর দেখতে এসেছি বটে, কিন্তু জানো তো মনের ভেতরটা যেন কেমন কেমন করছে। আজ রাত পার হলেই তো কালকেই শেষ দশমী, মায়ের বিদায়ের পালায়, আবার একটা বছরের অপেক্ষায়। এই তো কদিন আগেই মা আসছে, মা আসছে, পুজো আসছে, এই আনন্দেই কাটাচ্ছিলাম। এই কদিন যেতে না যেতেই মায়ের বিদায়ের পালা চলে এলো। পুরো পুজোটাই আমরা একটু ভয়েই কাটিয়েছি, এই বোধহয় বৃষ্টি এলো, কিন্তু না, পুজোতে বৃষ্টি তো হয়ইনি। আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে নবমীর দিন বিকেল থেকে বৃষ্টি হবে, কিন্তু মেঘ মেঘ করলেও আমাদের এদিকটায় খুব একটা বৃষ্টি হয়নি। আমরা বেশ ঠাকুর দেখতে ওই জন্য বেরোতে পেরেছি। আমার ছোটো মেয়ে গত বছর তো অনেকটাই ছোট ছিল, তো এই লাইটিং পুজোর দেখার মজাটা খুব একটা সে উপভোগ করতে পারেনি। এই বছর ভীষণ আনন্দ উপভোগ করছে জানো তো, আমাদের সঙ্গে প্রত্যেক দিন বিকেল হলেই চলো ঠাকুম, চলো ঠাকুম দেখবো চলো, এইভাবেই বলতে থাকে।
চলুন, চলতে থাকুন।
রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা, আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আজ দশমী, কাল নবমী গিয়েছে। সারাদিন মেঘ মেঘ থাকলেও সারাদিনে খুব একটা বৃষ্টি হয়নি, একটু ঝিরিঝিরি ঝিরিঝিরি মাঝে মাঝে বৃষ্টি হয়েছে, খুব একটা বৃষ্টি হয়নি। আর আজ দেখো সকাল থেকে আকাশে সারা রাত রাত্রে বৃষ্টি হয়েছে, আর এই যে সকাল থেকে আকাশে মেঘ করে আছে। তো মেঘ কালকে থেকেই করেছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর, এখন বৃষ্টি হচ্ছে, মানে ছাড় যাচ্ছে না, একটু কমছে আবার হচ্ছে। আর দেখে তো মনে হচ্ছে আরোই বৃষ্টি হবে। আর দশমী না, আজকে মার বিসর্জনের পালা, মনটাই যেন সকাল থেকে খারাপ, কিছু কাজ করতেই ইচ্ছা করছে না। সকাল থেকে উঠে এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় 9:30 বাজে। আপনাদের দাদা বলছে তুমি তো কোনো কাজই করছো না দেখছি, সকাল থেকে উঠে কোনো কিছু করতেই যেন ভালো লাগছে না। তো যাই স্নান করে চলে এসেছি, এবার ঠাকুরঘরটা পুজো দিয়ে, এই ঠাকুরঘরটা পরিষ্কার করে পুজোটা দেবো, ফুল তুলবো, চলে এসেছি। তাই দেখাতে এলাম আকাশটার কি অবস্থা। দেখো বন্ধুরা, ছাদটা পুরো ভিজে, মানে রাত্রেও বৃষ্টি হয়েছে, আর পুরো মেঘটা, আকাশের মেঘ দেখো, যা মেঘ আছে মনে হচ্ছে এখন কদিন বৃষ্টি হবে জানি না। এই তো পুজোর কদিন বৃষ্টি হওয়ার কথা ছিল, ছেড়েছে, হয়নি, এখন মনে হচ্ছে আবারও হবে। নিম্নচাপ উঠেছে, কত বলছে নিম্নচাপ উঠেছে। এখন দেখি ফুল তুলে পুজোটা করে নেই। বন্ধুরা এই যে ভিজে ভিজে এটুকু ফুল তুললাম, যাই এবার পুজোটা দেই।
আরে তুমি কি করছো? হ্যাঁ, ও নোংরা করে দিয়েছো, পরিষ্কার করছো? আচ্ছা বাবা, খুব সুন্দর হচ্ছে। এবার আমাকে দিয়ে দাও। হ্যাঁ, আরে তোমার করতে হবে না, দাও আমাকে দাও, দাও আমাকে দাও, আমাকে দাও, দাও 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 আমাকে দাও, আমাকে দাও, দাও দাও দাও। আরে তোমাকে আর কাজ করতে হবে না, আমাকে দাও তো, দাও। হ্যাঁ।
শুভ বিজয়া বন্ধুরা, আজ দশমী, আমি এখন যাচ্ছি ঠাকুর। শুভ বিজয়া বন্ধুরা, আজ দশমী, আমি যাচ্ছি এখন ঠাকুর বরণ করতে। আর দরজার বাইরে বেরিয়ে এসেছি, তার কারণ আমার ছোট মেয়ে দেখলেই যাবো যাবো করবে। আজকে মোমো বানিয়েছিলাম, তো মোমো খাচ্ছে আর আমি টুক করে পাশ দিয়ে বেরিয়ে এসেছি। সকালবেলা আকাশের অবস্থা তো দেখিয়েছিলাম, এখানে কলকাতায় কেমন অবস্থা আকাশের, এখনও ঠিক সেরকমই আছে। সারাদিন বৃষ্টি হচ্ছে, এখন অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর পাশেই তো চলে যেতে পারবো। তাহলে ঠাকুর বরণ করতে গিয়েই দেখা হচ্ছে।
বন্ধুরা, সিঁদুর খেলে চলে এলাম এইমাত্র। আজকে এরপরে ওদের ঠাকুর বিসর্জন যাবে, আমি আর থাকিনি, মামা ছোটো মেয়ে তো বাড়িতে ছিল, সেই জন্যেই কান্নাকাটি করবে, আমি চলে এসেছি। সত্যি আজকে দিনটা এতটা মন খারাপ লাগছে যে আবার একটা বছরের অপেক্ষায় আমরা, আমার মতো আমরা সবাই বাঙালিরা, প্রত্যেক বাঙালিরাই আমাদের এই 5টা দিন, দুর্গাপুজোর 5টা দিন তো সত্যি আনন্দের মানে শেষ থাকে না। মনের মধ্যেই কিছু হোক না হোক, কারো জামা কাপড় হোক না হোক, কিন্তু মনে একটা আনন্দ থাকে, মা আছে। আজকের দিনটা দশমীর দিন, আবার সেই একটা বছর অপেক্ষায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাই।